হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আমার আরেকটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগতম। সো বন্ধুরা, আজকে আমি আমার ফোন স্ক্রিনে আপনাদের দেখাবো যে জিমেল আইডিটা জিমেল আইডিকে কীভাবে আপনারা নিজের ফোন থেকে পার্মানেন্টলি ডিলিট করবেন। কেন জিমেল আইডি আপনারা তৈরি করেন, তৈরি করার পরে আপনাদের জিমেল আইডিতে যখন কিছু সমস্যা হয়ে যায় সেক্ষেত্রে আপনাদের ওই জিমেল আইডিটাকে ডিলিট করতে হয় বাধ্য হয়ে। কিন্তু কিভাবে নিজের ফোন থেকে জিমেল আইডিকে পার্মানেন্টলি ডিলিট করবেন সেটা আপনাদের জানা নেই। তো সেই জন্য আমি আমার ফোন স্ক্রিনে আপনাদের দেখাবো যে কিভাবে নিজের ফোন থেকে জিমেল আইডিকে পার্মানেন্টলি ডিলিট করবেন। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট যে ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কেননা এই চ্যানেলে ডেইলি এরকম helpful tricks tips video upload হতেই থাকে। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিকে শুরু করছি। সো বন্ধুরা, জিমেল আইডিটাকে ডিলিট করার জন্য সর্বপ্রথম যেটা করতে হবে, নিজের ফোনে সেটিং অপশানটাকে ওপেন করতে হবে। তো দেখতে পাচ্ছেন যে সেটিং লেখা আছে, তো সেটিংয়ের উপরে ক্লিক করবেন। সেটিং অপশানটাকে ওপেন করে নিয়েছেন। এখন আপনাদের যেটা করতে হবে সেটা সার্চ সেটিং লেখা আছে, এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করে আপনাদের যেটা লিখতে হবে সেটা হচ্ছে Google, G double O G L E, আপনাদের লিখতে হবে গুগল। গুগল যখনই লিখবেন তখন কি হবে, গুগলের যে অপশান সেটা কিন্তু আপনাদের সামনে শো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে গুগল চলে এসছে, তো গুগলের ওপরে ক্লিক করবেন। যখনই গুগলের ওপরে ক্লিক করবেন আপনাদের সামনে এরকম একটা পেজ খুলে যাবে। দেখতে পাচ্ছেন রাইট সাইডে লেখা আছে পাসওয়ার্ড ম্যানেজার বলে লেখা আছে, তো এর ওপরে ক্লিক করবেন। যখনই এর ওপরে ক্লিক করবেন তখনই দেখতে পাচ্ছেন আপনার আপনার ফোনে যতগুলো অ্যাকাউন্ট আছে শো হয়ে যাবে। তো এখানে লেখা আছে গুগল ডট কম বলে লেখা আছে, গুগল ডট কম। আমার এখন তিনটে অ্যাকাউন্ট আছে, মানে তিনটে জিমেল আইডি আছে। গুগল ডট কম লেখা আছে যেটা, সেটার উপরে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন তো আপনার ফোনে যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা আপনাদের ডায়াল করতে হবে। তো আমি আমার পাসওয়ার্ডটাকে এন্টার করছি। তো বন্ধুরা, আমি আমার পাসওয়ার্ডটাকে এন্টার করেছি। এখন কি করতে হবে, রাইট সাইডে দেখতে পাচ্ছেন এখানে অ্যারো বাটন দেখতে পাচ্ছেন, তো এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার ফোনে যে তিনটে জিমেল আইডি আছে আর পাসওয়ার্ড আছে সেটা কিন্তু এখানে ওপেন হয়ে গিয়েছে। এটাকে ডিলিট করার জন্য দেখতে পাচ্ছেন এখানে রাইট সাইডে লেখা আছে ডিলিট বলে লেখা আছে। তো সিম্পল কি করতে হবে, ডিলিটের যে লেখা আছে ডিলিট, তো ডিলিটের উপরে ক্লিক করতে হবে। যখনই আমি ডিলিটের উপরে ক্লিক করব আমার ফোন থেকে কিন্তু পার্মানেন্টলি এই জিমেল আইডিটা, জিমেল অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। তো আমি আপনাদের দেখাচ্ছি লাইভ প্রুফ ডিলিট করে। তো দেখতে পাচ্ছেন এটা ডিলিট লেখা আছে, তো আমি ডিলিটের উপরে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যখনই ক্লিক করবেন আবার ডিলিট অপশান আসবে, তো আবার ডিলিটের উপরে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন যখনই ডিলিটের উপরে ক্লিক করেছি তো আমার ওই জিমেল আইডিটা ডিলিট হয়ে গেছে। তো আমি এখন ব্যাকে যাচ্ছি, ব্যাকে গিয়ে আপনাদের দেখাচ্ছি। আগে কিন্তু আমার দুটো অ্যাকাউন্ট, তিনটে অ্যাকাউন্ট ছিল, এখন দেখতে পাচ্ছেন দুটো অ্যাকাউন্ট আছে, মানে আমার ওই জিমেল আইডিটা পার্মানেন্টলি ডিলিট হয়ে গেছে। তো বন্ধুরা, আমি আপনার আমার এই ভিডিওতে আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিলাম যে কিভাবে কিন্তু আপনারা খুব সহজে নিজের ফোন থেকে জিমেল আইডিকে, গুগল অ্যাকাউন্টকে কিন্তু ডিলিট করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি দেখে যদি আপনার একটু হেল্প হয় তো ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে এরকম হেল্পফুল ট্রিক্স টিপস ভিডিও প্রত্যেক দিন কিন্তু আপলোড হতেই থাকে। তো চলুন আজকের জন্য এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো হেল্পফুল ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন।